চাইলেই সূর্য করবে পৃথিবী প্রদক্ষিণ, আমার ইচ্ছাতে আকাশ হানবে প্রলয় অন্তহীন। আমি আছি তাই প্রেম আছে এই বিদ্বেষ ভরা মনে। আমার কথায় দাবানল জ্বলে বর্ষার ভেজা বনে। আমি আছি যারা ভুলে গিয়ে ভাবো নিজেই নিজের রাজা, নির্বোধ তবে অচিরেই পাবে কৃতকর্মের সাজা। আমার ইশারায় চন্দ্র সূর্য গতি করে নির্ণয়, আমাকে সাগর ভয় করে আর পৃথিবীও করে ভয়। আমার দু চোখে অগ্নিশিখা পুড়িয়ে দিচ্ছে পাপ, অন্যায় আর অবিচার দেখে হানি মহা অভিশাপ। আমি ঈশ্বর, জগদীশ্বর, আমি বিশ্ববিধাতা। সকল হৃদয়ে বাস করি আমি, আমি জগৎ মাতা। আমি নই কোনো কালো প্রস্তর, মানুষের গড়া সৃষ্টি। আমি আছি এই আকাশের মেঘে, ঝরাই প্রবল বৃষ্টি। নেই মন্দিরে, নেই মসজিদে, কোনো গির্জাতে নেই, তোমার মনেই বাস করি আমি, আছি যে অন্তরে। তুমি চলে যাবে, থেকে যাব আমি যুগে যুগে অবিনশ্বর। সময়ের সাথে থাকব অমর, আমি তোমাদের ঈশ্বর, আমি তোমাদের ঈশ্বর।